এবং অমানবিক ধর্ষণ ঘটনাটি অবগত আছি। ওই মামলাটি রুজু হওয়ার পর থেকে আমাদের র্যাব সদর দপ্তর সহ আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট আসামিদের গ্রেপ্তারে সচেষ্ট হই। আজ আমরা সকালের দিকে আমাদের গোয়েন্দা দপ্তরের মাধ্যমে জানতে পারি যে ওই মামলার অন্যতম আসামি গাড়ি চালক বিলাল ঢাকায় অবস্থান করছে। আমরা দুপুরের দিকে জানতে পারি যে সে ঢাকার নবাবপুরের রোডে কোনো একটি হোটেলে অবস্থান করবে। আমরা বিকাল 4টা নাগাদ ওই হোটেলটির অবস্থান জানতে পারি যে নবাবপুর রোডের ইব্রাহিম নামক একটি হোটেল, সেই হোটেলে বিলাল অবস্থান করছে। তারপরে আমরা আনুমানিক 6টার দিকে তার অবস্থান নিশ্চিত হই যে 5 নম্বর ওই হোটেলের 5 নম্বর কক্ষে সে অবস্থান করছে। তারপরে আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায় যে ঘটনার দিন সে ওই ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং কোথায় ঘটনা কখন কিভাবে কি সংঘটিত হয়েছে, দুইজন যে ধর্ষণের যে শিকার কে কার সাথে কোন রুমে অবস্থান করছে সে সব বিষয়ে জানে। এবং ঘটনা হওয়ার পরে ওই যে ছাত্রী দুইজন, তাদের দুজন বন্ধু ছিল সাথে, তার ভিতরে একজন ডাক্তার ছিল। সে ডাক্তারের মাধ্যমে ওই মেয়ে দুইটিকে গর্ভনিরোধ পিল খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু ওই ডাক্তার না খাওয়াতে রাজি হওয়াতে, হ্যাঁ অনুরোধ করতে রাজি না হওয়াতে তাকে মারধর করা হয় এবং তার সামনে ইয়াবা দিয়ে ভিডিও করা হয় যে যাতে সেই ঘটনাটি প্রকাশ না করে, এবং সেই ভিডিওটি এই বিল্লালই করে তার মোবাইলে। এবং সে জানায় যে এই মামলা হওয়ার পরে সে ভিডিওটি মুছে ফেলেছে। হ্যাঁ, এবং সে ধর্ষণের যে ঘটনা ঘটেছে বিস্তারিত সে বিবরণ দিয়েছে, কখন কোথায় কি ঘটেছে। তো মামলা হওয়ার পরে তারা এই সাফাত আহমেদ সহ তারা চারজন আশকোনাতে গিয়ে একটি হোটেলে খবর পাওয়ার সাথে সাথেই তারা ঢাকার আশকোনাতে একটা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে। ওখানে খাওয়া দাওয়া করে তারা মাওনাতে যায়। মাওনা থেকে তারা সিলেটে যায়। এই বিলালই তাদেরকে নিয়ে যায়। সিলেটে গিয়ে তারা এক একজন এক একটি রিসোর্টে অবস্থান করে। বিলালকে তারা শহরের পার্শ্ববর্তী একটা রিসোর্টে রাখে এবং তারা অন্য জায়গায় অবস্থান করে। যখন এরা দুইজন গ্রেপ্তার হয়, সাফাত এবং অন্য একজন, এই সংবাদ পেয়ে সে ওখান থেকে ছাতকে চলে যায়। ছাতকে তার আপন চাচাতো ভাই থাকে, ওখানে গিয়ে তার বাড়িতে অবস্থান করে। ওখানে অবস্থান করার পরে সে সিদ্ধান্ত নেয় যে ঢাকায় আসবে। আজকে সকালে সে ঢাকায় এসে এই আলোচিত হোটেলে সে অবস্থান নেয় এবং সে আমাদেরকে জানায় যে সে ঢাকায় এসেছে, আইনজীবীর সাথে আলোচনা করে কিভাবে কি করা যায়, সে এই ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়, এই জন্য সে ঢাকায় আসছে বলে সে আমাদেরকে জানায়। আর তার সেই মোবাইলটি আমরা উদ্ধার করেছি।
আসামিকে আমরা আজ রাতেই তদন্তকারী কর্মকর্তার কাছে হস্তান্তর করব। দুজন বন্ধুও গিয়েছিল তাদের সাথে ওই আমন্ত্রণে। ওই বন্ধু দুইজনের সামনে তারা যাতে ঘটনাটি মুখ না খুলে সেই জন্য তাদের সামনে ইয়াবা দিয়ে ভিডিও করেছে যে এইটা যদি তারা এটা ফাঁস করে দেয় তাহলে তাদেরকে ইয়াবা ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত করে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে বলে তাদেরকে হুমকি দিয়ে এই ভিডিওটা করেছে এবং তার ভাষ্য অনুযায়ী ওই ভিডিওটা মুছে ফেলেছে। তো আমরা ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে যদি ওই ভিডিওটি উদ্ধার করা যায় সেটা চেষ্টা করব এবং এই মোবাইলটি আমরা আইওর কাছে হস্তান্তর করব। সেইটা সে আমাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেনি, সেটা হয়তো অন্য তারা অন্য সহযোগী যারা ছিল তারা হয়তো করে থাকতে পারে। এটা ব্যাপক জিজ্ঞাসাবাদে আইও হয়তো এটা উদ্ধার করতে পারবে। আমরা তো ব্যাপকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারি।